এই যে কন্যা থেকে শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে, এটা কিন্তু একটা হিউজ চেঞ্জ দিতে পারে। আমাদের ব্যক্তিগত জীবনে যেমন এখান থেকে আমরা চেঞ্জ পাবো, ঠিক তেমনভাবেই রাষ্ট্র ব্যবস্থা, শেয়ার মার্কেট প্রত্যেকটি ক্ষেত্রে কিছু না কিছু বেনিফিশিয়াল চেঞ্জ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। মেষ রাশির মানুষ চাকরি করছেন, অনেক দিন ধরে ভাবছিলেন যে একটা ব্যবসা করব, সাইডে ছোটোখাটো একটা কিছু করলে মন্দ হয় না। এই ছোটোখাটো একটা কিছু করবার প্রবণতা এটা কিন্তু মেষের ক্ষেত্রে হবে এবং এই প্রবণতায় মেষ সাকসেসফুল হবেন। এই দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র আপনার সেভেন্থ হাউসে আসার সঙ্গে সঙ্গে আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবে। যদি মেষ রাশি বা লগ্নের কোনো মানুষ তারা মনে করেন যে ক্লাউড কিচেন খুলবেন কিংবা কোনো রেস্টুরেন্ট খুলবেন, সেই ক্ষেত্রে এটাই আদর্শ সময় এগিয়ে যাওয়ার, ঝাঁপিয়ে পড়ার। হঠাৎ সন্তান প্রাপ্তি যোগ এটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। প্রথম 3 দিন এই যে শুক্র সঞ্চারিত হচ্ছে, তুলা রাশিতে থাকছে, প্রথম 3 দিন কিন্তু শুক্র অত্যন্ত বলবান। এই সময় শুক্র চিত্রা নক্ষত্রের প্রথম চরণে থাকবে এবং আমরা যদি উত্তর কালামৃত দেখি সেই ক্ষেত্রে স্বক্ষেত্রে শুক্র, তার মধ্যে পৃথিবী পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু রয়েছে এবং নিশ্চিন্তে স্বক্ষেত্রে শুক্র মেষের জন্য পজিটিভিটি নিয়ে আসবে। অপরাপর প্রত্যেকটি রাশির জন্য বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিছু না কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাব। এই যে টাইম ডিউরেশন, অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর, এর মধ্যে দুটো ডিভিশন আমরা নেব। তার মধ্যে প্রথমটি হচ্ছে 19, 20, 21 এবং দ্বিতীয়টি হচ্ছে 3, 4, 5 এবং 6। এই ডিউরেশনের মধ্যে লটারির টিকিট, ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা, আটকে থাকা টাকা পয়সা উদ্ধার, নিজের জীবনকে আরেকটু স্টেবল করবার চেষ্টা, এটা ভরণীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। আবার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সৌভাগ্য নিয়ে আসবে শুক্রের সঞ্চার, নিশ্চিন্ত থাকা যায়। এই সময় দরকার শুধু একটু সঠিক গ্রহ যোগ, শুধু একটু গ্রহদের সাপোর্ট। জীবন কিন্তু উন্নততর হয়ে উঠবে, জীবনে উন্নতি আমরা দেখতে পাব। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা গ্রহ সঞ্চার নিয়ে। সদা সঞ্চরণশীল গ্রহরা ক্রমাগত আমাদের জীবনে পরিবর্তন ঘটিয়ে চলেছে। এগিয়ে চলার পথে যত রকম উত্থান পতন, তার পেছনে দায়ী রয়েছে এই ধরনের গ্রহ সঞ্চার। আজকে আমরা এমনই একটি গ্রহ সঞ্চার নিয়ে ডিসকাস করব যেটি কিন্তু সাডেন চেঞ্জ দিতে পারে। এই সঞ্চারটি হলো শুক্রের সঞ্চার। শুক্র এই মুহূর্তে অবস্থান করে রয়েছে কন্যা রাশিতে। আগামী 18ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে। কন্যা শুক্রর নিচস্থ ক্ষেত্র, কিন্তু তুলা হলো শুক্রের স্বক্ষেত্র। এই যে কন্যা থেকে শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে, এটা কিন্তু একটা হিউজ চেঞ্জ দিতে পারে। আমাদের ব্যক্তিগত জীবনে যেমন এখান থেকে আমরা চেঞ্জ পাবো, ঠিক তেমনভাবেই রাষ্ট্র ব্যবস্থা, শেয়ার মার্কেট প্রত্যেকটি ক্ষেত্রে কিছু না কিছু বেনিফিশিয়াল চেঞ্জ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এই শুক্র সঞ্চারের প্রভাব মেষ থেকে মীন রাশি পর্যন্ত কেমন হবে, কি কি ঘটতে পারে মেষ রাশি বা অন্যান্য রাশিদের জীবনে, সেই নিয়েই আমাদের এই সিরিজ শুক্রের সঞ্চার 2024 তুলা রাশিতে স্বক্ষেত্রে শুক্র। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে। কালপুরুষের প্রথম রাশি, অগ্নিতত্ত্বের রাশি, বেশ ক্রূর প্রকৃতির রাশি। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কয়েকটি বিশেষ বিষয় যেটা ঘটতে চলেছে এই শুক্র সঞ্চারের কারণে, সেই বিষয়গুলিকে আইডেন্টিফাই করবার চেষ্টা করব। পেশাগত ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, স্পেশালি ব্যবসার ক্ষেত্রেই মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। মেষ রাশির মানুষ চাকরি করছেন, অনেক দিন ধরে ভাবছিলেন যে একটা ব্যবসা করব, সাইডে ছোটোখাটো একটা কিছু করলে মন্দ হয় না। এই ছোটোখাটো একটা কিছু করবার প্রবণতা এটা কিন্তু মেষের ক্ষেত্রে হবে এবং এই প্রবণতায় মেষ সাকসেসফুল হবেন। অর্থাৎ নিজের জীবনে কিছু একটা করবার ক্ষমতা এইটা কিন্তু আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। মেষ কিছু অ্যাচিভ করতে পারবেন, মেষের জীবনে পরিবর্তন আসবে। দ্বিতীয় বিষয়টিও ব্যবসায়ীদের ক্ষেত্রে, যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসার অবস্থা একটু ডিস্টার্বড হচ্ছে, টালমাটাল হচ্ছে, ফাইন্যান্সিয়াল সোর্স রেডি করতে না পারার জন্য ব্যবসা দাঁড়াচ্ছে না, এই দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র আপনার সেভেন্থ হাউসে আসার সঙ্গে সঙ্গে আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবে। 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত এই যে শুক্র তুলা রাশিতে সঞ্চারিত হবে, এইটা আপনার জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। এর মধ্যে 3 অক্টোবর থেকে 5 অক্টোবর শুক্র কিন্তু নবাংশে অবস্থান করবে মীন রাশিতে। মেষের দ্বাদশে সপ্তমপতি মীন রাশিতে অবস্থান করে রয়েছে। এই যে 3, 4, 5 এই সময়গুলি, এটা কিন্তু মেষকে বেশ কিছুটা সাবধান হতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় আপনার স্বামী কিংবা স্ত্রীর কারণে প্রচুর ব্যয় হতে পারে। এই সময় বিরাট কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন মেষ, এবং তার কারণেও আপনার প্রচুর ব্যয় হতে পারে। বিলাসিতার কারণে ব্যয় হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে পারে এবং জীবনে হঠাৎ করে কোনো পরকীয়া সম্পর্কের কারণে কিংবা এবং জীবনে হঠাৎ করেই কোনো রকম বাহ্যিক সম্পর্ক, কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে, কোনো বিশেষ প্রেম, কোনো স্পেসিফিক ফ্রেন্ডশিপ, তার কারণে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের এই সময়টা 3, 4, 5 এই সময়গুলিতে কিন্তু হঠাৎ করে খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
মেষের ব্যক্তিগত জীবনে গৃহযোগ এটা এই সময় দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যায়। মেষ রাশি মেষ লগ্নের মানুষরা পারফেকশনিস্ট হয়ে উঠবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কিছু করতে চাইছেন, যারা ভাবছেন ইউটিউব ইনফ্লুয়েন্সার হয়ে উঠবেন কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি মিডিয়াতে কিছু একটা বড় করে দেখাবেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু শুরুর জন্য আদর্শ একটা সময়। মেষ রাশি বা লগ্নের মানুষ তারা রান্না করতে ভালোবাসেন এবং এই মুহূর্তে একটা ট্রেন্ড চলছে, সেটা হচ্ছে ক্লাউড কিচেনের। যদি মেষ রাশি বা লগ্নের কোনো মানুষ তারা মনে করেন যে ক্লাউড কিচেন খুলবেন কিংবা কোনো রেস্টুরেন্ট খুলবেন, সেই ক্ষেত্রে এটাই আদর্শ সময় এগিয়ে যাওয়ার, ঝাঁপিয়ে পড়ার। এই সময় অর্থাৎ শুক্রের সঞ্চারকালে বাবার শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মেষের সঙ্গে তার স্বামী কিংবা স্ত্রীর অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। কিছুটা বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। একটু নিয়ন্ত্রণ নিজের উপরে রাখতে হবে। মেষের অ্যাক্টিভিটি একটু কন্ট্রোলড হওয়া উচিত। পেটের গণ্ডগোল মেষ কিন্তু ভুগবেন এই সময়। খাদ্যের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ফাটকা টাকা পয়সা সেটা আসতে পারে। দ্বিতীয় সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা, দ্বিতীয় সন্তান প্রাপ্তির প্রচেষ্টা এগুলি সৃষ্টি হতে পারে। হঠাৎ সন্তান প্রাপ্তি যোগ এটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, আঘাত প্রাপ্তির সম্ভাবনা এগুলি কিন্তু রয়েছে। মেষকে একটু সাবধান হতে হবে। এই সময় কিন্তু মেষের মধ্যে অন্য মানুষকে ইমপ্রেস করবার একটা টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। প্রথম 3 দিন এই যে শুক্র সঞ্চারিত হচ্ছে, তুলা রাশিতে থাকছে, প্রথম 3 দিন কিন্তু শুক্র অত্যন্ত বলবান। এই সময় শুক্র চিত্রা নক্ষত্রের প্রথম চরণে থাকবে এবং আমরা যদি উত্তর কালামৃত দেখি সেই ক্ষেত্রে স্বক্ষেত্রে শুক্র, তার মধ্যে পৃথিবী পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু রয়েছে এবং নিশ্চিন্তে স্বক্ষেত্রে শুক্র মেষের জন্য পজিটিভিটি নিয়ে আসবে। অপরাপর প্রত্যেকটি রাশির জন্য বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিছু না কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাব। তবে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে একটু নতুনভাবে বাঁচা, একটু ল্যাভিশ লাইফ প্রাপ্তি ইত্যাদি সম্ভাবনা মেষের ক্ষেত্রে রয়েছে। নিয়ন্ত্রিত জীবন যাপন করুন মেষ এবং নিজের জীবনকে উপভোগ করুন মেষ। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে অশ্বিনী নক্ষত্রের মানুষরা। সাকসেস রেট বাড়ছে। মেডিকেল প্রফেশনে যারা রয়েছে, যারা হিলার, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। প্রেমের যোগাযোগ রয়েছে, অ্যাক্টিভিটি বাড়বে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আকর্ষণ বাড়তে পারে। বেশ কিছু বিষয়ের প্রতি আসক্তি বাড়তে চলেছে অশ্বিনীর। এর মধ্যে কোনো ধরনের ড্রিঙ্কস, অ্যালকোহল ইত্যাদির প্রতিও আসক্তি বাড়তে পারে। এই বিষয়গুলিকে যতটা সম্ভব নিজের নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা এটা কিন্তু অশ্বিনীকে অবশ্যই করতে হবে। দায়বদ্ধতা এটা অশ্বিনীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে।
অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে অস্থিরতা সৃষ্টি হতে পারে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষজন। তাই গাড়ি, বাইক, ল্যাপটপ ইত্যাদির প্রতি যদি আগ্রহ সৃষ্টি হয়, অবভিয়াসলি নতুন কিনতে হবে। পরবর্তী নক্ষত্র ভরণী, শুক্রের নিজের নক্ষত্র। আয়, উন্নতি, ব্যবসায় সাকসেস ইত্যাদি বাড়বে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে ভরণী কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। স্পেশালি অক্টোবর মাসের প্রথম 4-5 দিন এটা কিন্তু সমস্যা বাড়তে পারে। এই সময় লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই যে টাইম ডিউরেশন, অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর, এর মধ্যে দুটো ডিভিশন আমরা নেব। তার মধ্যে প্রথমটি হচ্ছে 19, 20, 21 এবং দ্বিতীয়টি হচ্ছে 3, 4, 5 এবং 6। এই ডিউরেশনের মধ্যে লটারির টিকিট, ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা, আটকে থাকা টাকা পয়সা উদ্ধার, নিজের জীবনকে আরেকটু স্টেবল করবার চেষ্টা, এটা ভরণীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শারীরিক সমস্যা, তার কারণে প্রচুর ব্যয় ইত্যাদিতে ভুগতে পারেন ভরণী। হরমোনাল ইমব্যালেন্স আপনাকে বেশ নাজেহাল করতে পারে। যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেমের ধাত রয়েছে তারা কিন্তু বেশ ভুগবেন। আবার যাদের আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে তাদেরও কিন্তু ভুগবার সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র কৃতিকা, বেশ কিছু বিলাসিতাময় দ্রব্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নতুন উপহার, নতুন গিফট ইত্যাদি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চোখের সমস্যায় কৃতিকা কিছুটা সময় ভুগতে পারেন। কিছু ঋণ থেকে মুক্তি পাওয়া, হঠাৎ করে হাতে কিছু টাকা পয়সা আসলো, তার মাধ্যমে ঋণমুক্ত হলেন ইত্যাদি ঘটনা কিন্তু কৃতিকার সঙ্গে ঘটতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। আবার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, সেটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো বিশেষ বিষয়ে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা কখনো কখনো বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই কৃতিকাকে করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কৃতিকা কিন্তু মিসগাইডেড হতে পারেন। দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে কৃতিকার ক্ষেত্রে। প্রেমের মানুষটির সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা এটি দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই শুক্রের সঞ্চার কেমন কাটতে পারে? সৌভাগ্য নিয়ে আসবে শুক্রের সঞ্চার, নিশ্চিন্ত থাকা যায়। এই সময় দরকার শুধু একটু সঠিক গ্রহ যোগ, শুধু একটু গ্রহদের সাপোর্ট। জীবন কিন্তু উন্নততর হয়ে উঠবে, জীবনে উন্নতি আমরা দেখতে পাব। ব্যাকআপ পাচ্ছি আমরা। শুক্র এই এক বছর পরে যে নিজের ঘরে আসছে, মেষের ওপরে পূর্ণ দৃষ্টি পড়ছে, মেষের জীবনে উন্নতি আসবে, নিশ্চিন্ত থাকা যায়। জন্মকুণ্ডলিতে শুক্র যদি অত্যন্ত পীড়িত অবস্থায় না থাকে, সেই ক্ষেত্রে জীবনে উন্নতি আসছে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন তিথি মণ্ডল বর্ধমান থেকে। 13/8/2000 5, জন্ম তারিখ 4:10 AM, Bardhaman. Sir, আমি আপনার রেগুলার ভিউয়ার, খুব ভালো লাগে আপনার ভিডিও। আমার 2023-এর অক্টোবরে বিএফের সাথে ব্রেকআপ হয়, ও আমায় চিট করে। 2024-এর 13ই ফেব্রুয়ারি থেকে ওর সাথে কোনো কন্ট্যাক্ট নেই। আমার সাথে ভগবান কেন এটা করলো, প্লিজ যদি একটু বলেন। আর আমার কি প্রেম করে বিয়ে হওয়ার কোনো যোগ নেই? লাভ ম্যারেজ নিয়ে যদি একটু বলেন। তিথি জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার লগ্ন হলো কর্কট এবং লগ্নে বসে রয়েছে তিনটে ক্রূর গ্রহ, রবি, বুধ এবং শনি। এরা প্রত্যেকেই প্রেমের ক্ষেত্রে বিপরীত পরিবেশ সৃষ্টি করে। অর্থাৎ তুমি যখনই প্রেমের ক্ষেত্রে অতি ঘনিষ্ঠ হবে, যখন কাউকে আপন বলে ভাবতে শুরু করবে, সেই সময় থেকেই কিন্তু এই ডিস্টারবেন্সটা শুরু হবে। পঞ্চমপতি মঙ্গল অবস্থান করে রয়েছে ভরণী নক্ষত্রে এবং পঞ্চমের ষষ্ঠে দশমে। ফলে এই ক্ষেত্রে তুমি যে প্রেম করে সাকসেস পাবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। আমরা জানি ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা তিনি হলেন যম, তিনি ইন্ডিকেট করে কোনো বিষয়ের এন্ডিং। সুতরাং তোমার প্রেমের ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু কম, কিন্তু এখানে একটা পজিটিভিটি রয়েছে, সেটা হলো তোমার প্রফেশন, তোমার ক্যারিয়ার, তোমার চাকরি, তোমার ফিউচার, তোমার এস্টাবলিশমেন্ট। এই মুহূর্তে তোমার বয়স মাত্র 19। এখন ক্যারিয়ার নিয়ে চিন্তা না করে তুমি যদি প্রেমের দিকে যাও তাহলে তোমার জীবন বেশ জটিল হয়ে উঠবে। দশমভাবে মঙ্গল, লগ্নে রবি, শনি, বুধ, এই যে কম্বিনেশন নিয়ে তুমি জন্মগ্রহণ করেছো এটা হলো কার্মিক কম্বিনেশন, এটা কিন্তু প্রেমিক কম্বিনেশন নয়। তাই নিশ্চিন্তে নিজের কর্মা, নিজের ফিউচার, নিজের ডেভেলপমেন্ট, নিজের ক্যারিয়ার এখানে কনসেন্ট্রেট তোমাকে করতে হবে যদি জীবনে এগোতে চাও। লাভ ম্যারেজ বা লোকসান ম্যারেজ কোনোটির দিকেই তাকিয়ে তোমার লাভ নেই। আলটিমেটলি তোমার ম্যারিড লাইফ যে বিরাট হ্যাপি হচ্ছে তা কিন্তু নয়। সুতরাং career that will be very good and you should concentrate on your career only. তাহলে তিথির জন্য রইল একরাশ শুভকামনা। ফিরে আসবো আমরা পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে এবং 10 লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।